এক গরিব সৈনিকের দোয়া, আল্লাহর অলৌকিক সাহায্য। প্রাচীন বাগদাদের এক ছোট গ্রামে বাস করত এক তরুণ, নাম আবদুল্লাহ ইবনে আমর। সে ছিল দরিদ্র, কিন্তু অন্তরে ছিল এক বিশাল সম্পদ, অটল ঈমান। তার ঘরে ছিল না পর্যাপ্ত খাবার, পরনে ছিল পুরনো কাপড়। তবুও যখন সে ফজরের নামাজে দাঁড়াত, তার কণ্ঠ কাঁপত না, বরং দৃঢ় বিশ্বাসে বলত, হে আল্লাহ, আমি তোমার বান্দা। দুনিয়া যদি আমার কিছু না দেয়, তবুও আমি তোমার দয়া থেকে হতাশ নই। দিনে সে মজুরের কাজ করত, কাঠ কেটে বাজারে বিক্রি করত। রাতে সে বসে যেত ছোট্ট একটি প্রদীপের সামনে, কুরআনের আয়াত পাঠ করত আর আল্লাহর কাছে কাঁদত। তার একটাই দোয়া ছিল, হে আল্লাহ, আমাকে এমন কিছু দাও যাতে আমি তোমার পথে লড়তে পারি, তোমার দ্বীন রক্ষায় কিছু করতে পারি। একদিন গ্রামের বাজারে হঠাৎ খবর এলো, মুসলিম ভূমিতে শত্রুর আক্রমণ, সীমান্তে যুদ্ধ শুরু হয়ে গেছে। সব সাহসী যোদ্ধারা রাজ্যের ডাক পেয়েছে। কেউ তলোয়ার নিয়ে, কেউ ঘোড়া নিয়ে রওনা হল। আবদুল্লাহর মন কেঁপে উঠল। সে দৌড়ে মসজিদে গেল। ইমামের সামনে গিয়ে বলল, হুজুর, আমি যুদ্ধে যেতে চাই, কিন্তু আমার কাছে না তলোয়ার আছে না ঘোড়া। ইমাম তার দিকে তাকিয়ে বললেন, বেটা, তলোয়ারের চেয়ে বড় অস্ত্র হচ্ছে নিয়ত। যদি তোমার নিয়ত খাঁটি হয়, আল্লাহ তোমাকে এমন শক্তি দেবেন যা তলোয়ারের চেয়েও ধারালো। আবদুল্লাহ মাথা নিচু করে বলল, আমি আল্লাহর উপর ভরসা করি। সে তার পুরনো কাপড় পরে হাতে একটা কাঠের লাঠি নিয়ে রওনা হল যুদ্ধের দিকে। রাস্তায় যেতে যেতে তার মুখে ছিল শুধু এক দোয়া, হে আল্লাহ, আমি তোমার পথে বের হয়েছি। আমার হাতে কিছু নেই, কিন্তু আমার হৃদয় ভরা তোমার নাম দিয়ে। 3 দিনের ভ্রমণ শেষে সে পৌঁছাল সীমান্তের কাছে। যুদ্ধক্ষেত্রে তখন ভয়াবহ অবস্থা। শত্রুর সংখ্যা ছিল বহু, মুসলিম সৈন্যরা ক্লান্ত ও মনোবল হারাচ্ছে। শত্রুরা হাসছে, বলছে, এরা আল্লাহর নামে যুদ্ধ করে, এদের আল্লাহ কোথায়? আবদুল্লাহ সেটি শুনে রক্ত গরম হয়ে উঠল। সে সৈন্যদের মাঝে গিয়ে চিৎকার করে বলল, ভাইয়েরা, তোমরা কি আল্লাহর সাহায্যে বিশ্বাস হারিয়ে ফেলেছ?
আমাদের সাথে আছে সেই শক্তি, যে শক্তি পাহাড়ও সরিয়ে দিতে পারে, ঈমান। তার কণ্ঠ যেন হৃদয়ে আগুন জ্বালিয়ে দিল। সব সৈন্যরা আল্লাহু আকবার ধ্বনি তুলে নতুন উদ্যমে এগিয়ে গেল। যুদ্ধ শুরু হল প্রবল বেগে। আবদুল্লাহ লাঠি হাতে শত্রু